নমস্কার বন্ধুরা, Pach misali Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো টমেটো সস। এখন বাজারে অনেক টমেটো পাওয়া যায়, কেননা এখন সারা বছরের জন্য টমেটো সস বানিয়ে রাখা যাক, তাই জন্য আমি টমেটো সস বানাবো। টমেটো সস বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এক কেজি টমেটো। টমেটোগুলোকে এরকম ছোট করে কেটে নিয়েছি। এবার আমি একটা কড়াইতে টমেটোগুলোকে দিয়ে দিলাম। আমি কিন্তু এখনও পর্যন্ত গ্যাস ধরাইনি। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ টুকরো করে কেটে, আর দু টুকরো আদা, কয়েক কোয়া রসুন। আর এখানে নিয়েছি চারটে এলাচ, গোলমরিচ, জিরে, চারটে লবঙ্গ আর দু টুকরো দারচিনি। এগুলো কিন্তু আমি এখন দেব না। এবার আমি গ্যাস ধরিয়ে দিয়েছি। এবার একটু নেড়েচেড়ে সব জিনিসগুলোকে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে টমেটোগুলোকে সিদ্ধ হতে দেব। আমি এটা লো ফ্লেমেই করব। এখন একটা সাদা কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি। যেই মশলাগুলো আমি নিয়ে নিয়েছিলাম সেই মশলাগুলো কাপড়ের টুকরোর মধ্যে নিয়ে নিলাম। এবার একটা পুটুলি বানিয়ে নেব। এরম করে বেঁধে একটা পুটুলি বানিয়ে নিয়েছি। এটা আমি পরে দেখাচ্ছি। এদিকে টমেটোগুলো জল ছেড়ে দিয়েছে। আমি কিন্তু এর মধ্যে এখনও পর্যন্ত লবণ দিইনি। টমেটোগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে এবার পুটুলিটাকে দিয়ে দিলাম, কারণ আমার সসের মধ্যে মশলা না, শুধু ফ্লেভারটাই চাই। পুটুলিটাকে দিয়ে দিলাম। দিয়ে পুটুলিটাকে টমেটোর ভেতরেই ভালো করে ডুবিয়ে দিলাম। দিয়ে আবারও ঢেকে টমেটোগুলো পুরোপুরি সিদ্ধ হতে দেব। টমেটোগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমি এবার স্প্যাচুলার সাহায্যে টমেটোগুলোকে ভেঙে ভেঙে দেখছি।
এরকম করে ভেঙে দিচ্ছি যাতে টমেটোগুলো আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর সব কিছু ভালোভাবে মিশে যায়। এবার একটু নেড়ে চেড়ে গ্যাসটাকে বন্ধ করে টমেটোগুলোকে ঠান্ডা হতে দেব। টমেটো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি পুটুলিটাকে তুলে ফেলে রসটা চিপড়ে টমেটোর সাথে মিশিয়ে দিলাম, যাতে মশলার পুরো ফ্লেভারটাই টমেটোর মধ্যে চলে যায়। এখন আমি টমেটোগুলোকে একটু পেস্ট করে নিয়েছি, মিক্সিতেই আমি পেস্ট করেছি। এখন আমি একটা ছাঁকনি দিয়ে পেস্টটাকে একটু ছেঁকে নেব, যাতে কোনো লামস না থাকে। যেহেতু একটু ঘন, ওই জন্য স্প্যাচুলার সাহায্যে নেড়ে নেড়ে এই যে ছেঁকে নিয়েছি। এখন টমেটোটাকে জাল করে নিচ্ছি। টমেটোর মধ্যে আমি মেজারিং কাপের হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি, আর এতটুকু লবণ, এমনি লবণ দিয়েছি, আর অতটুকুই বিট লবণ দিয়েছি, যেটা কোনো কারণে আপনাদের দেখাতে পারিনি, তার জন্য দুঃখিত। এখন টমেটোটাকে ভালো করে জাল করে নেব। সব মিশিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ ভিনিগার। দু চামচ ভিনিগার দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম।
এখন আমি মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না হতে দেব। কিছুক্ষণ ফোটার পরে আরও দু চামচ ভিনিগার আমি এতে অ্যাড করলাম। এখনও কিন্তু দোকানের সসের মতো কালার হয়নি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, একদম দোকানের টমেটো সসের মতো কালার হয়েছে আর ফ্লেভারটাও খুব সুন্দর বেরিয়েছে। আমার টমেটো সস মোটামুটি রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এরকম অবস্থাতেও রাখতে পারেন। আমি আর একটু ঘন করে রাখব। আমি একটু বেশি ঘন করে রাখব। দেখুন, স্প্যাচুলা থেকে ধীরে ধীরে পড়ছে। আমি এই অবস্থাতে রাখবো। আপনাদের আপনারা যদি একটু পাতলা চান তাহলে আগের অবস্থাতেই গ্যাসটা বন্ধ করে দেবেন। আমার টমেটো সস রেডি হয়ে গেছে। এখন গ্যাসটা বন্ধ করে ঠান্ডা করে আমি একটা পাত্রে রেখে দেব। দেখুন কত সুন্দর সসটা হয়েছে। আপনারাও এইভাবে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।